Hello friends, good morning, Radhe Radhe. আজকের আরও একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক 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 স্বাগতম। তোমরা সবাই ভালো আছো তো? আশা করি ভালো আছো। আমিও আছি মোটামুটি। দেখো এখানে মা গোপুসোনাকে ছোলা ভেজানো আর বাদাম ভেজানো খেতে দিয়ে দিয়েছে। তো চলো, কালকে যে পুলি হয়েছিল তো সেই পুলি খাওয়াটা তোমাদের একটু দেখিয়ে দিই। মানে আমার বুনু এখানে ঝোল চুমুক দিয়ে খাচ্ছে আর বলছিল যে আমার মামাকে পুলি দেয়নি, শুধু ঝোল দিয়েছে। কিন্তু ও পুলিগুলো কিন্তু খেয়ে নিয়েছে। ওকে প্রায় মা আট নটা পুলি দিয়েছিল, সবই খেয়ে নিয়েছে। তো তারপরে ঝোল চুমুক দিয়ে খাচ্ছে, যেই দেখছে যে আমি ভিডিও করছি তখন ও নালিশ করছে যে আমার মা আমাকে পুলি দেয়নি। এটা কেমন ধরনের কথা? তারপরে আমিও এক পিস খেয়ে দেখছিলাম। আমি চাচির পুলি খাই না, আমি যে যদিও এক পিস খাই তো সেটা ওই মিষ্টি দেওয়া থাকে ওই পুলিটাই খাই, তাও মিষ্টিটা ফেলে দিই। তাহলে আমি কীরকম ভাবো, পুলি খেলেও মিষ্টিটা আমি মিষ্টির দিকটা আমি খাই না, ওই নর্মাল পুলিটাই খাই। তো এখানে মা পুলি খাচ্ছিল, তো বাদ দাও, হয়ে গেল সকালবেলা। তো মা এখানে প্রত্যেক দিনের যা কাজ সেটাই করছে। এখানে আজকে বড়ি দেওয়া হবে, মানে আজকে ডাল টাল বাটা হবে। তো তার জন্য এখানে মা দু কেজি কলাইয়ের ডাল কিনে নিয়ে এসেছে, দু কেজি ডালের বড়ি দেওয়া হবে। আর মায়ের তো এনার্জি নেই বড়ি দেওয়ার মতো, তো পাশের বাড়ির মেজো ঠাম্মা আর আমার জেঠি দুজনা মিলে মাকে হেল্প করবে। মানে মা তো আর বাটতে পারবে না, ওরা দুজনে বেটে দেবে, আর সব আর মা ঠাম্মা জেঠি সবাই মিলে বড়ি দিয়ে দেবে। তো এখানে বাসন টাসন মাজা হয়ে গেছে ঠাকুরের। আর অন্যান্য দিন বাবা কিন্তু মাকে চা খাওয়ার জন্য জোর করে, কিন্তু আজকে মা বাবাকে চা খাওয়ার জন্য জোর করছে। আর বাবা সবে ঘুম থেকে উঠলো, এখনও টুকটুকের ব্যাটারি ট্যাটারি কিছুই খোলা হয়নি। তারপরে বাবা মাকে তাড়া মেরে দিয়েছে, বলছে আগে আমি তো কাজটা করি তারপরে তো চা খাবো। কিন্তু অন্যদিন কিন্তু মাকেই বাবা চাপ দেয়। তো যাই হোক, দেখো এখানে কিন্তু মা শাক বাছছে। তো শাকগুলো কত লকলকে শাক দেখো, মানে পুরো টাটকা। এটা দিয়ে গেছে পাশের বাড়ির ঠাম্মা মাঠ থেকে। তো মাঠ থেকে শাক দিয়ে গেছে, পুরো টাটকা শাক। এর মধ্যে মূলো শাক, ছোলার শাক, তার মটরের শাক, অনেক কিছু মেশানো আছে। আর ওখানে আমার ঠাম্মা শাক কুটছে, মানে না ঠাম্মা থোড় কুটছে। ঠাম্মার তো একটু হাই প্রেশার হয়েছে, তাই ঠাম্মা থোড় কুটছে। তো এই যে শাকগুলো তোমাদের একটু জুম করে দেখিয়ে দিই, দেখো কত সুন্দর শাক, কত সুন্দর শাক, খেতেও আশা করি কতই না ভালো হবে। আসলে শাক আমি খাই না সেরকম, কিন্তু এখন খাই, কিন্তু খেতে খেতে এখন অভ্যাস হয়ে গেছে, এখন ভালো লাগে। কিন্তু মটরের শাকটা আমি পছন্দ করি না, একটু তেতো হয় বলে। জোরে জোরে সাউন্ড জোরে।
আমি কি, আমার তো গলায় সাউন্ড নেই, মানে আমি তো অসুস্থ রুগী। তা আমার নাতনি বলে জোরে কথা বলো। আমি এখন বলতে গেলে অনেক কথা বলতে হয়।
এই জোরে বুকে মারার নিয়ে এসে ওটা দিতে পারিস না তোর বাবা বকে।
আমি পারিনি ওটা সেট করতে।
হ্যাঁ, পারিনি তোর বাবা দেখে দিবে।
তা আমার স্বামী বয়স হয়ে গেছে, তা এখনো এতটা ভালোবাসা অটুট আমাদের, কি বলবো। ওই অনেক দূরের মাঠে আমার প্রেশার কমছে না, এই থোর আনতে গিয়েছে। বুড়ো মানুষ অত দূরের মাঠে এখনো থোর আনতে গিয়েছে। তাই আমার নাতনিকে বলছি, এই এরকম আমার মতো এমন একজনা প্রেমিক যেন তোমার জীবনে পাও, তাহলেই খুশি হওয়া, সারা জীবন যেন ভালোবাসাটা অটুট থাকে।
হয়তো ধারা ব্যাপারে ভালো ভালো ছেলে
দেখে শেখো,
চুপ,
পর্দার পর আমি ভালো ভালো ছেলে।
গেট আউট, I say get out.
দেখে শেখো। যেমন আমার স্বামী দেখতে, আমি তো এই কুৎসিত, আমার স্বামী একদম হিরো। অমন যেন দেখতে হয়, যেমন তিনি দেখতে তেমনি তেনার ভালোবাসা।
তেমনি তার তেজ,
হ্যাঁ, তেজও আছে, যথেষ্ট তেজ আছে,
তেমনি তার তেজ, এদিকে আয়, একটু ঘোরা, তেমনি তার তেজ।
আমি একবারে তেজ একবারে দেব, আমার তেজ একদম পছন্দ না।
যথেষ্ট তার ভালোবাসা। ওরকম ভালোবাসলে অতটুকু তেজ সহ্য করা যায়।
যে সে চেহারা দেখলে একদম।
তোমরা দেখলে যে ওখানে পাশের বাড়ির ঠাম্মা মাঠ থেকে শাক দিয়ে গেছিলো, আর এখানে আবার কিন্তু ঠাকুরমশাই জেঠু শাক দিয়ে গেছে। মানে আমাদের বাড়িতে যেই ঠাকুরমশাই জেঠু আসে, আমাদের একটু আত্মীয় হয়, তো সেই জেঠু আসলে আমাদের কিছু না কিছু দিয়ে যায়, মানে শাক হোক, ফুলকপি হোক, বাঁধাকপি হোক, মানে যে কোনো জিনিসই হোক না কেন দিয়ে যায়। তো আজকে শাকের বাহার বসে গেছে বাড়িতে, যেই আসছে সেই শুধু শাকই দিয়ে যাচ্ছে। তো এই যে আজকে কিন্তু আমাদের তিন ঘরেই মাংস হয়েছে, মানে চিকেন হয়েছে। দাদুদের ঘরেও চিকেন হয়েছে, জেম্মাদের ঘরেও চিকেন হয়েছে, প্লাস আমাদের ঘরেও চিকেন হয়েছে। তিনটে ঘরেই আজকে চিকেন হয়েছে। আর আমার বোন তো জানোই, একসাথে খেতে বসলে কী কাণ্ডই করে। একবার ঠাম্মার কাছে বলছে যে খাবো, একবার দাদুর কাছে বলছে। মা বুনুকে বলছে যে আমি বেড়ে এনে দিচ্ছি ভাত, তুই খা। কিন্তু না, আমার বোনু তো আমাদের ঘরের ভাত খাবেই না, সে ঠাম্মা দাদুর কাছেই খাবে। তো একবার ঠাম্মা খাইয়ে দিচ্ছে আর একবার দাদু খাইয়ে দিচ্ছে। আর আমার বোনের তো চিকেন বেছে বেছেই হচ্ছে না, এটা নেবো ওটা নেবো এটা নেবো ওটা নেবো করে যাচ্ছে, কিন্তু খাওয়ার বেলায় সে এক পিসই খায়। তো একবার দাদুর কাছ থেকে নিল, তারপরে আবার ঠাম্মার কাছ থেকে ওই যে ঠাম্মা হাতে করে খাইয়ে দিচ্ছে। আমাদের ঘরেও চিকেন হয়েছে, আমাদের ঘরের চিকেনটা ম্যাডাম আবার রাত্রেবেলা খাবে। এই যে আমার মা চিকেনের কালারটা করেছে দেখো কি সুন্দর লাল। তো এই যে বুনু আর আমি খেতে বসে পড়েছি, এখন প্রায় সাড়ে চারটে মতো বাজে। আমি টিউশন সেরে এলাম, আর বুনু ভাত খেয়েছিল তখন বাজে দুটো, যখন ঠাম্মাদের সাথে খেয়েছিল। এখন প্রায় চারটে বেজে গেছে, এখন খেতে বসে পড়েছি আমি আর বুনু। তো এই যে এখানে মেজো ঠাম্মা আর আমার জেঠি দুজনে মিলে ছাদে এসে এই যে ডালগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছে, কারণ সন্ধ্যাবেলা আবার বাটা আছে, তো তার জন্য ডালগুলো ধুয়ে নিচ্ছে। আর ডালগুলো কি সুন্দর ফ্রেশ সাদা, দেখো পুরো মানে এমনভাবে ধুয়ে দেবে যেন ওই কালো কালো উপরে খোসাগুলো থাকবেই না, এত সুন্দর ডাল ধোয়া। সো বন্ধুরা, দেখতে পেলে বাড়িতে বড়ি দেওয়ার তোড়জোড় চলছে। তো ক্যামেরাটা আমি নিয়ে যেতে চাইলাম, কিন্তু আর করতে দিল না, কারণ ঠাম্মা ক্যামেরার সামনে আসতে চাইছে না, মানে মেজো ঠাম্মা আর জেঠি তো আসতে চাইছেই না, বলছে যখন বড়ি দেবো তখন তুলবি। তো কাল সকালবেলা যখন বড়ি দেবে তখন তোমাদের তুলে আবার কালকে ভিডিওতে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। দেখা হচ্ছে কালকের অন্য একটা ব্লগে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye.